আসসালামু আলাইকুম প্রিয় viewers, Civil Studies Software YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি চমৎকার ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আমি আশাবাদী আপনাদের এই ডিজাইনটি খুবই খুবই পছন্দ হবে। মাত্র বাইশশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে করে দিলাম চমৎকার চার ইউনিটের বাড়ি। আপনি না দেখলে একদমই বুঝতে পারবেন না, তাই মনোযোগ দিয়ে টাইম নিয়ে ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বাড়িটি করা হয়েছে সিস্টোর ভালুকা ময়মনসিংহ এনামুল ভাইয়ের জন্য। এটির গ্রাউন্ড ফ্লোরে পার্কিং সহ পাঁচটি ইউনিট রয়েছে। বাড়িটি করতে জমির প্রয়োজন পড়বে চব্বিশশো তেরো স্কোয়ার ফিট, মানে সাড়ে পাঁচ শতাংশ জমির প্রয়োজন পড়বে। আর এটি করতে কত টাকা খরচ পড়বে এবং কি পরিমাণ মালামাল লাগবে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এতক্ষণ আপনারা অ্যানিমেশন ভিউ দেখতে পেলেন, কিছুক্ষণের মধ্যেই এ বাড়িটির ইন ডিটেলস একটি হিসাব নিকাশ আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টিল একটি পিকচার, এটি ডান পাশ আর ফ্রন্ট সাইডের ভিউ দেখানো হয়েছে। আমরা এরকম চার থেকে পাঁচটি করে ভিউ নিয়ে থাকি। আপনারা বাড়ি করার পূর্বে অবশ্যই কয়েকটি ভিউ নেবেন, তাহলেই বাড়ির কাজ খুবই চমৎকারভাবে কমপ্লিট করতে পারবেন। এটি দেখতে পাচ্ছেন বাম সাইড আর ফ্রন্ট সাইড খুবই চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে আজকের এই বাড়িটি। সামনে তিনটি টয়লেট, কিন্তু সামনে থেকে দেখতে তবুও অনেক সুন্দর লাগছে। আর চারটি বেলকনি রয়েছে আর চারটি লোবার দিয়ে খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্টেয়ার রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে আরো ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। এটি হচ্ছে টপ থেকে দেখতে বাড়িটি কেমন হয়ে লাগবে তার একটি ভিউ। টপ থেকে দেখতেও বাড়িটা খুবই সুন্দর লাগবে। আপনারা বাড়ি করার পূর্বে অবশ্যই কয়েকটি ভিউ নেবেন, তাহলেই বাড়ির সৌন্দর্য আরো ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবেন। আমি আশা করি এই পর্যন্ত আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে আরো সুন্দর একটি ধারণা নিতে পারবেন। আর আপনার যদি এই বাড়িটি পছন্দ হয় অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি দেখতে পারবেন? আপনারা দেখতে পাচ্ছেন এই রেড কালারের যে দাগটি রয়েছে এটি হচ্ছে বাউন্ডারি। বাউন্ডারি রয়েছে পিছনে এবং সামনে ছয়চল্লিশ ফিট পাঁচ ইঞ্চি এবং ডান পাশ আর বাম পাশে রয়েছে বাউন্ন ফিট। রাস্তা থেকে পাঁচ ফিট ছাড়িয়ে বিল্ডিংয়ের কলামের লেআউট দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি রোড রয়েছে, এটি একটি দক্ষিণমুখী বিল্ডিং। এই গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে একটি পার্কিং রাখা হয়েছে লম্বা গলি বরাবর। আর গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে একটি সিঙ্গেল ইউনিট রয়েছে আর একটি দোকান রয়েছে। সিঙ্গেল ইউনিটের মধ্যে একটি বেড, একটি ডাইনিং, একটি টয়লেট, একটি কিচেন রয়েছে। আর শপটি রয়েছে দশ ফিট বাই বারো ফিট দুই ইঞ্চি। আর আর ডান পাশে আরেকটি সিঙ্গেল ইউনিট রয়েছে, যার মধ্যে একটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট রয়েছে। আর মাঝখানে আরেকটি সিঙ্গেল ইউনিট রয়েছে, যার মধ্যে একটি বেড, একটি কিচেন, একটি টয়লেট রয়েছে। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আরও দুটি সিঙ্গেল ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যেই একটি বেড, একটি ডাইনিং, একটি বেলকনি, একটি টয়লেট, একটি কিচেন রয়েছে। এরকম করে পাঁচটি সিঙ্গেল ইউনিট, একটি দোকান আর একটি পার্কিং রাখা হয়েছে। আর এই স্টেয়ার দিয়ে যখন আপনারা এই অংশে আসবেন, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটি ডাবল ইউনিট, আর এই ডান পাশে একটি ডাবল ইউনিট, মাঝখানে একটি সিঙ্গেল ইউনিট রয়েছে, আর এই বাম পাশে আরেকটি ডাবল ইউনিট রয়েছে। আমি যদি আপনাদেরকে মাপগুলি দেখাতে চাই তাহলে ভিডিওটাও অনেক লং হয়ে যায়, তার জন্য আপনারা জুম করে করে এই মাপগুলি দেখে নেবেন। আমি শুধু এই বাম পাশের ইউনিটটা দেখাচ্ছি। ডাইনিংয়ের মাপ রয়েছে এগারো ফিট বাই দশ ফিট ছয়, সাথে একটি কিচেন, একটি টয়লেট, ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট বাই চার ফিট। আর বেডটি রয়েছে দশ ফিট ছয় বাই এগারো ফিট, দশ ফিট বাই এগারো ফিট, সাথে একটি বেলকনি, আর এই বেডটির সাথে একটি টয়লেট, একটি বেলকনি রয়েছে। এরকম করে তিনটি ডাবল, একটি সিঙ্গেল রয়েছে। আপনারা যদি এ পরিমাণ জমি বা জায়গা থাকে, আপনিও এ ধরনের ডিজাইন করে নিতে পারবেন আমাদের থেকে। অবশ্যই বাড়ি করার পূর্বে একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আপনারা এতক্ষণ এ বাড়িটির আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব। আমরা পূর্বেই ইন ডিটেলস একটি হিসেব করে আপনাদেরকে শর্টকাট একটি হিসেব ধারণা দিয়ে থাকি। এ থেকে ধারণা নিয়ে আপনার বাড়ির ডিজাইনের কাজ শুরু করতে পারেন। আজকের এই বাড়িটি করা হয়েছে বাইশশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে। বাইশশো বিশ স্কোয়ার ফিটের জন্য পার স্কোয়ার ফিটে ফাউন্ডেশনের জন্য খরচ পড়বে পাঁচতলার জন্য এক হাজার টাকা। বাইশশো বিশ ইন্টু এক হাজার ক্যালকুলেশন করলে বাইশ লক্ষ বিশ হাজার টাকা হলেই আজকের এই বাড়িটির পাঁচতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটি যদি একতলায় ছাদ বিম কলাম করে রাখেন, তার জন্য শুধুমাত্র ছাদ বিমের জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে আটশো টাকা। বাইশশো বিশ ইন্টু আটশো ক্যালকুলেশন করলে সতেরো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা হলে আজকের এই বাড়িটির ছাদ বিম কলাম করে রাখতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর এই বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে আঠারোশো টাকা ফাউন্ডেশন বাদে। বাইশশো বিশ ইন্টু আঠারোশো ক্যালকুলেশন করলে উনচল্লিশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে চান তাহলে খরচ পড়বে বাষট্টি লক্ষ ষোলো হাজার টাকা।
Total cost for five storey. আজকের এই বাড়িটি যদি আপনি পাঁচতলা কমপ্লিট করতে চান তার জন্য খরচ পড়বে এক কোটি নিরানব্বই লক্ষ আশি হাজার টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে টোটাল দাঁড়াবে দুই কোটি বাইশ লক্ষ টাকা। হলে আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন কালার, মিস্ত্রি, টাইলস সহকারে। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিন নিয়ে আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনাদেরকে আমি একটি সুপরামর্শ দিয়ে দিই, আপনারা সবসময় চেষ্টা করবেন একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে। পাশাপাশি একজন অভিজ্ঞ ঠিকাদার নিয়ে নেবেন, যে কন্ট্রাক্টর আপনার ড্রয়িং বুঝে কাজ করতে পারবে। অবশ্যই সেই ধরনের কন্ট্রাক্টর বা ঠিকাদার দ্বারা আপনার বাড়ির কাজটি করবেন, তাহলেই আপনার স্বপ্নের বাড়ি সাধ্যের মধ্যে থেকে সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। আপনারা বাড়ির ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী স্বপ্নের বাড়ি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে দিতে। আজকেও ঠিক তেমনি একটি এনামুল ভাইয়ের জন্য পাঁচতলা বাড়ি কমপ্লিট করে দিয়েছি। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়িটি অল্প টাকার মধ্যেই আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। এই ছিল আজকে পাঁচতলা একটি বাড়ির ডিজাইন। আসসালামু আলাইকুম।